হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel FinKnowLedgy. বন্ধুরা, আমাদের আশেপাশে হয়তো এমন অনেকেই আছেন যারা হয়তো খুবই উচ্চশিক্ষিত বা খুবই ভালো স্যালারি জব করে অথবা কোনো পার্টিকুলার ফিল্ডে খুবই ইন্টেলিজেন্ট, কিন্তু তারাই মানি ম্যানেজমেন্টের ব্যাপারে ততটা কিন্তু সফল নন। অন্যদিকে এমন কিছু মানুষও আছেন যারা হয়তো বাইরে থেকে দেখতে খুবই সাধারণ, হয়তো তাদের কাছে কোনো finance এর প্রফেশনাল ডিগ্রিও নেই, তবু তারা মানি ম্যানেজমেন্টের ব্যাপারে কিন্তু খুবই দক্ষ। কিন্তু কেন এমনটা হয়? তো এটার পেছনে কিন্তু কোনো রকেট সায়েন্স নেই, বরং আছে সাইকোলজি, অর্থাৎ টাকা পয়সাকে নিয়ে আমাদের ব্যবহার কেমন সেটা। তো এই বিষয়টিকে আরও বিস্তারিতভাবে আলোচনা করেছেন বিখ্যাত লেখক মর্গান হাউসেল তার দ্য সাইকোলজি অফ মানি এই বইটিতে। তো চলুন এই ভিডিওটিতে আজ সেটারই কিছু গুরুত্বপূর্ণ লেসন আমরা ডিসকাস করি। তো personalfinance এর উপর কিন্তু অনেক বই আছে বা ভিডিও আছে, যেখানে নর্মালি কিভাবে ইনভেস্টমেন্ট করতে হয় বা কিভাবে স্টক সিলেক্ট করতে হয় কিংবা ইনভেস্টমেন্ট পোর্টফোলিও কিভাবে বানাতে হয় এসবের উপরে ডিসকাস করা হয়। কিন্তু দ্য সাইকোলজি অফ মানি বইটিতে অথর মর্গান হাউসেল ডিসকাস করেছেন যে টাকা পয়সার সাথে আমাদের রিলেশনশিপ কেমন তার উপরে। তো টাকা পয়সা কিভাবে আমরা আয় করি তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কিভাবে আমরা আমাদের কর্মজীবন আর সময়ের মধ্যে ভারসাম্য বজায় রাখি। জীবনে টাকা পয়সার মামলায় সফল হওয়া আপনি কতটা স্মার্ট বা ইন্টেলিজেন্ট তার থেকেও বেশি নির্ভর করে টাকা পয়সার প্রতি আপনার অ্যাটিটিউড কতটা পজিটিভ তার উপর। তো বন্ধুরা, ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আরও এই ধরনের কন্টেন্ট পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বইটির শুরুতেই আমরা রোনাল্ড রিড নামে একজন ব্যক্তির উদাহরণ পাই, যিনি তার জীবনে শুধুমাত্র গ্যাস স্টেশনে আর জেসি পেনি নামের কোম্পানিতে ফ্লোর সুইপিং এর কাজ করে কাটিয়ে দিয়েছেন। কিন্তু আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে 92 বছর বয়সে তিনি যখন মারা যান তার মোট সম্পত্তির ভ্যালু ছিল $8 মিলিয়ন। তাহলে তিনি কি কোনো বড় লটারি জিতেছিলেন বা হয়তো ইনহেরিটেন্সে কারো থেকে পেয়েছিলেন? দুটোর কিন্তু কোনোটাই নয়, বরং তিনি যে একটু আধটু সেভ করতেন তা দিয়ে স্টক মার্কেটে কিছু ব্লু চিপ স্টক কিনে লম্বা সময়ের জন্য সেগুলোকে হোল্ড করেছিলেন, ব্যাস এটুকুই। তো এখানে শুধু কিন্তু তাকে পেশেন্স রাখতে হয়েছিল, কোনো বড় finance ডিগ্রি নিতে হয়নি ওয়েলথ ক্রিয়েট করার জন্য। আর তোমরা কি জানো মৃত্যুর আগে সেই $8 মিলিয়ন তিনি কি করেছিলেন? 2 মিলিয়ন তিনি দিয়ে গেছিলেন তার ফ্যামিলিকে, আর বাকি 6 মিলিয়ন লোকাল হসপিটাল আর লাইব্রেরিতে ডোনেট করে যান। তো চলুন এবার জানি রিচার্ড ফোস্কার নামে আরেকজন ব্যক্তির জীবন কাহিনী। তো রিচার্ড তার পড়াশোনা কমপ্লিট করেন হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে, তার কাছে MBA ডিগ্রিও ছিল। আর তার finance ক্যারিয়ার এতই সাকসেসফুল ছিল যে মাত্র 40 বছর বয়সেই তিনি চাকরি থেকে রিটায়ার করে স্বাধীনভাবে জীবন উপভোগ করার সিদ্ধান্ত নেন। কিন্তু রিচার্ড পয়সার সাইকোলজিটা তখনও ঠিক বুঝে উঠতে পারেননি। কিছুদিনের মধ্যেই তিনি ব্যাংক থেকে লোন নিয়ে 18,000 স্কোয়ার ফিটের উপর বিশাল একটা বাড়ি কেনেন। বাড়িতে পার্সোনাল সুইমিং পুল, দামি দামি গাড়ি রাখার জন্য বড় গ্যারাজ, আরও কত কি। তো এই সব কিছুর মেনটেন্যান্সের পেছনে তার খরচা হতো মান্থলি $90,000। তো এসবের কনসিকুয়েন্সেস রিচার্ডের কিন্তু ছিল ধারণার বাইরে। ইভেনচুয়ালি 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় রিচার্ড কিন্তু ব্যাংক্রাফট হয়ে যান। তো এসবের জন্য দায়ী ছিল রিচার্ডের টাকা পয়সার সাথে পুয়ার রিলেশনশিপ।
অন্যান্য প্রফেশন যেমন ডক্টর, সায়েন্টিস্ট ইত্যাদি আর finance এর মধ্যে কিন্তু পার্থক্য অনেকটাই। কোনো বড় অপারেশন বা সার্জারি করার জন্য আমরা কিন্তু কোনো বড় ডাক্তারের কাছে যেতেই প্রেফার করি, তেমনই কোনো বড় সায়েন্টিফিক ইনভেনশন আমরা কিন্তু কোনো বড় সায়েন্টিস্টের থেকে এক্সপেক্ট করি। অন্যদিকে এমনটা কিন্তু নয় যে বড় বড় finance ডিগ্রি যাদের কাছে আছে তারাই Financially বাকিদেরকে আউট পারফর্ম করে। বরং আগেই আমরা ডিসকাস করেছি যে বড় finance ডিগ্রি থাকা সত্ত্বেও কিভাবে একজন ব্যাংক্রাফট হয়ে যায়, অপরদিকে একজন সাধারণ মিডল ক্লাস মানুষ শুধুমাত্র ডিসিপ্লিন আর পেশেন্সের উপর নির্ভর করে হিউজ ওয়েলথ ক্রিয়েট করে। এর কারণ কিন্তু একটাই, সেটা হলো finance is guided by people's behaviour. তো চলুন আমরা সাইকোলজি অফ মানির আরও কিছু গুরুত্বপূর্ণ আসপেক্ট ডিসকাস করি। 1 নম্বর হলো নেভার এনাফ। তো বন্ধুরা, আমরা সবাই চাই রিচ হতে, কিন্তু কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে রিচ হওয়ার জন্য আমাদের ঠিক কত টাকার প্রয়োজন, এর উত্তর কিন্তু আমাদের অধিকাংশের কাছেই নেই। কারণ আমাদের ইনকাম বাড়ার সাথে সাথে প্রয়োজনও কিন্তু বাড়তে থাকে। তো কিছুতেই আমরা সন্তুষ্ট হই না, we always need more. কিন্তু এই not enough মেন্টালিটির কনসিকুয়েন্স যে কতটা ভয়ঙ্কর তা চলুন একটা ছোট স্টোরির মাধ্যমে দেখে নিই। রজত গুপ্তা, যিনি কলকাতায় জন্মেছিলেন, তার ছোটবেলায় কাটে অনাথালয়ে। কিন্তু নিজের যোগ্যতায় তিনি মাত্র 40 বছর বয়সে বিখ্যাত ম্যাকেনজি নামের কনসাল্টিং ফার্মে সিইও পদ গ্রহণ করেন। এমনকি বিখ্যাত বিলিয়নিয়ার বিল গেটসের সাথেও তিনি অনেক ফিলান্থ্রপি কাজে অংশগ্রহণ করেন। অনেক বড় বড় কোম্পানির বোর্ড মেম্বারও ছিলেন তিনি একসময়। তো 2008-এ তার মোট সম্পত্তি ছিল অলমোস্ট $100 মিলিয়ন। তো সেই সময় তিনি যা চাইতেন তাই করতে পারতেন। যে কোনো লাক্সারি লাইফস্টাইল লিড করার জন্য $100 মিলিয়ন কিন্তু অনেক। কিন্তু রজত গুপ্তা ওয়ান্টেড মোর। তিনি চেয়েছিলেন বিলিয়নিয়ার হতে, তাও শর্টকাট রাস্তায়। তো 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় গোল্ডম্যান স্যাক্স নামের বিখ্যাত ইনভেস্টমেন্ট ফার্মটিও অলমোস্ট ব্যাংক্রাফট হওয়ার অবস্থায় ছিল। তো সেই সময় ওয়ারেন বাফেট ডিসাইড করেন যে তিনি $5 বিলিয়ন ইনভেস্ট করে কোম্পানিটিকে বাঁচিয়ে রাখবেন। রজত গুপ্তা ছিলেন সেই সময় কোম্পানির একজন বোর্ড মেম্বার। তাই স্বাভাবিকভাবেই সাধারণ পাবলিকের অনেক আগেই রজত গুপ্তা এই ইনফরমেশনের ব্যাপারে কিন্তু অবগত ছিলেন। তো তিনি তার লোভ সামলাতে পারলেন না। তো তিনি ইনফরমেশনটি দিয়ে দিলেন তার বন্ধু রাজারত্নমকে, যিনি সেই সময় ছিলেন একজন বড় হেজ ফান্ড ম্যানেজার। তো এই পুরো ইনসাইডার ট্রেডিংয়ে তারা অলমোস্ট $17 মিলিয়ন প্রফিট কামিয়েছিলেন। বাট কিছুদিনের মধ্যেই দুজনেরই কিন্তু ইনসাইডার ট্রেডিংয়ের অপরাধে কারাবাস হয়। তো নিমেষের মধ্যেই তাদের কেরিয়ার, রেপুটেশন সব ধূলিসাৎ হয়ে যায়। তাদের কাছে কিন্তু সবকিছুই ছিল, ওয়েলথ, প্রেস্টিজ, পাওয়ার, ফ্রিডম সব। কিন্তু এসব খোয়াতে হয় শুধু একটাই কারণে, সেটা হলো they wanted more.
R they had no sense of enough. তো এ তো হলো একেবারে এক্সট্রিম আর ক্রাইম লেভেলের এক্সাম্পল। কিন্তু আমরাও দৈনন্দিন জীবনে অনেক সময় ভুলে যাই যে টাকা পয়সার থেকেও আরও অনেক ভ্যালুয়েবল আর ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন reputation, freedom, family and friends, happiness ইত্যাদি। তো লাইফে যা কিছুই হোক না কেন, কখনো টাকা পয়সার জন্য এই ইম্পর্টেন্ট জিনিসগুলোর সাথে কম্প্রোমাইজ করা কিন্তু একেবারেই উচিত নয়। 2 নম্বর আসপেক্টটি হলো ফ্রিডম। তো বন্ধুরা, যদি আপনাদেরকে দুটো অপশন দেওয়া হয়, এক হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে খাওয়া দাওয়া স্নান করে অফিস যাওয়া, আর দ্বিতীয় অপশনটি হলো সকালবেলা ঘুম থেকে উঠে শান্ত মনে বসে এটা ঠিক করা যে আজ আমি আমার নিজের পছন্দের মতো কাজটি করব। তো এই দুটো অপশনের মধ্যে আপনি কোনটা পছন্দ করবেন? তো আমার তো মনে হয় প্রথম অপশনটি হয়তো কেউই বেছে নেবেন না, বরং সবাই চাইবেন দ্বিতীয় অপশনটি নিতে। তার কারণ হলো ফ্রিডম। তো আমরা সবাই চাই নিজের ইচ্ছা মতো লাইফকে কন্ট্রোল করতে, আর আজকে কামানো পয়সা বা ওয়েলথ দিয়ে আমরা কিন্তু ফিউচারে সেই টাইমটা কিনতে পারি যাতে করে আমরা আমাদের নিজেদের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারি। ইচ্ছা মতো আমরা হেকটিক জব বা টক্সিক বস বা অফিস যাওয়ার জন্য লম্বা কমিউট এই সব কিছু অ্যাভয়েড করতে পারি, আর এসবের বদলে নিজের ফ্যামিলিকে এনাফ টাইম দিতে পারি। 3 নম্বর পয়েন্টটি হলো man in a car paradox. আচ্ছা, যখন রাস্তা দিয়ে কোনো এক্সপেন্সিভ কার আপনি যেতে দেখেন তখন আপনার রিয়াকশনটা কেমন হয়? হয়তো ওয়াও। কিন্তু এই ওয়াওটা আপনি কার জন্য বলেন? যে সেই এক্সপেন্সিভ গাড়িটা চালাচ্ছে তার জন্য, নাকি সেই দামি গাড়িটার জন্য? অবশ্যই গাড়িটার জন্য। তো আপনার মাথায় তখন আসে I wish এই গাড়িটা আমার হতো। তো সেরকমই আমাদের মনে হয় যে যখন আমরা অনেক বড় লোক হব বা ওয়েলদি হব তখন সবাই আমাদেরকে লাইক করবে বা আমাদেরকে অ্যাডমায়ার করবে। কিন্তু রিয়েলিটি কিন্তু সেটা নয়। লোকজন আপনাকে নিয়ে কিছুই ভাববে না, বরং ভাববে আপনার ওয়েলথকে নিয়ে। আপনার ওয়েলথটা তখন হবে তাদের লাইফে সাকসেসফুল হওয়ার একটা বেঞ্চমার্ক। তো আমাদের হয়তো মনে হতে পারে যে আমাদের অনেক বড় বাড়ি বা অনেক দামি গাড়ি চাই, বাট অ্যাকচুয়ালি আমরা যেটা চাই সেটা হলো সোশ্যাল রেকগনিশন আর রেসপেক্ট। আর এক্সপেন্সিভ জিনিস সেটা আমাদেরকে দেবে এ ধারণা কিন্তু একেবারেই ভুল। বরং লোক আমাদেরকে লাইক করবে বা অ্যাডমায়ার করবে তখনই যখন আমরা তাদের লাইফে কোনো ভ্যালু অ্যাড করব। চতুর্থ আসপেক্টটি হলো কম্পাউন্ডিং। বন্ধুরা, আমরা জানি যে ওয়ারেন বাফেট খুব বড় একজন ইনভেস্টর, কিন্তু আমরা এটা কি জানি যে তিনি ইনভেস্টমেন্ট শুরু করেছিলেন মাত্র 10 বছর বয়সে? সো তিনি লাস্ট অলমোস্ট 80 বছর ধরে স্টক মার্কেটে ইনভেস্টেড। তার বর্তমান net worth around $100 billion. কিন্তু তিনি যদি সাধারণ আর পাঁচটা মানুষের মতো 40 বছর বয়সে ইনভেস্টমেন্ট শুরু করতেন তাহলে তার নেটওয়ার্থ হতো মাত্র $12 মিলিয়ন। তো এটা হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং। বাফেটের স্কিল ছিল ইনভেস্টমেন্ট করা, কিন্তু তার এত সাকসেসফুল হওয়ার সিক্রেট ছিল এত লম্বা সময় ধরে মার্কেটে ইনভেস্টেড থাকা।
অন্যদিকে ছিলেন জেমস সিমসন, যিনি রিটার্ন রেটের মামলায় ওয়ারেন বাফেটকেও অনেক পেছনে ফেলে দিয়েছিলেন। তো সিমসনের অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্ন ছিল অ্যারাউন্ড 66%, যা কিনা বাফেটের অলমোস্ট 3 গুণ। অথচ সিমসনের নেটওয়ার্থ বাফেটের মাত্র 1/3। তো এর কারণ হলো সিমসন ইনভেস্টমেন্ট শুরুই করেন 50 বছর বয়সে। তো এই দুটো এক্সাম্পল থেকে আমরা বুঝতে পারি যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে রিটার্ন রেটের থেকেও বেশি ইম্পর্টেন্ট কত সময় ধরে আমরা মার্কেটে ইনভেস্টেড থাকি সেটা। তো বিখ্যাত ইনভেস্টর চার্লি মাঙ্গর একবার বলেছিলেন যে the first rule of compounding is to never interrupt it unnecessarily. Fifth আসপেক্টটি হলো রিচ ভার্সেস ওয়েলদি। আচ্ছা, ধরুন কেউ রাস্তা দিয়ে 40 লাখ টাকার একটা দামি গাড়ি চালিয়ে যাচ্ছে, তো আপনি বলতে পারবেন যে লোকটা রিচ না ওয়েলদি? হয়তো সত্যি তার কাছে এত টাকা আছে, অথবা সে হয়তো ব্যাংক থেকে লোন নিয়ে গাড়িটা কিনেছে। হ্যাঁ, সে যদি লোন নিয়েও এত দামি গাড়ি কেনে, তার মানে লোন পেতেও তাকে একটা ইনকাম লিমিট দেখাতে হয়েছিল, অর্থাৎ সে অবশ্যই রিচ। তো রিচনেস হলো কারেন্ট ইনকাম, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে কত সেভিংস আছে অথবা তার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওর কারেন্ট ভ্যালু কত ইত্যাদি, এসব কিন্তু আমরা জানি না। তো এগুলোই হলো ওয়েলথ, অর্থাৎ ওয়েলথ কিন্তু আমরা চোখে দেখতে পাই না, আমরা যেটা দেখি সেটা হলো রিচনেস। তো তাহলে আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে যদি আমরা ওয়েলথ দেখতেই পাই না, তাহলে ওয়েলদি হয়ে কি লাভ? তো চলুন দেখি ওয়েলদি হওয়ার বেনিফিট কি কি। এক তো আমাদের ফিউচার আনসার্টেন, তো ওয়েলথ আমাদেরকে আনসার্টেনিটির এগেনস্টে একটা হেজ বা ডিফেন্সের কাজ করে। 2 নম্বর হলো কন্ট্রোল ওভার টাইম। তো যেমনটা আমরা আগেও দেখেছি যে ওয়েলথ দিয়ে আমরা কিন্তু ফিউচারের টাইম কিনতে পারি, যাতে করে আমরা যেই জিনিসটা করতে আমাদের ভালো লাগে না সেটাতে বেশি টাইম ওয়েস্ট না করে আমাদের পার্সোনাল টাইমটাকে আমরা আমাদের নিজেদের মতো করে ব্যবহার করতে পারি। অর্থাৎ ওয়েলথ আমাদেরকে অনেক অপশনস আর ফ্লেক্সিবিলিটি দেয়। এক কথায় ওয়েলথ আমাদেরকে আমাদের নিজের জন্য কাজ করার স্বাধীনতা দেয়। 6 নম্বর আসপেক্টটি হলো নাথিং is free, অর্থাৎ দুনিয়াতে সবকিছুর একটা প্রাইস আছে। তো কিছু পেতে গেলে আমাদেরকে তার ফিস পে করতে হয়, কিন্তু সবথেকে মুশকিল হলো সেটার সঠিক মূল্য নির্ধারণ করা। যেমন ধরুন আমরা জানি যে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে আমরা ওয়েলথ ক্রিয়েট করতে পারি। তো আজ থেকে 20-25 বছর আগে কেউ যদি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে আজ পর্যন্ত সেটা হোল্ড করতো, তাহলে তার ওয়েলথ কয়েকশো গুণ হয়ে যেত। তো আমাদের মনে হচ্ছে যে সে তো ফ্রিতেই ওয়েলথ ক্রিয়েট করলো, কিন্তু এই 20-25 বছরে কতবার যে স্টক মার্কেট ক্র্যাশ হয়েছে, কতবার রিসেশন এসেছে, এমনকি রিসেন্ট কোভিড-19-এর মতো মহামারীও গ্লোবাল ইকোনমির ওপর কত বাজে ইম্প্যাক্ট ফেলেছে। তো এসব কিছু সহ্য করে স্টক মার্কেটে টিকে থাকা এতটাও কিন্তু সহজ নয়। তো স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার ফিজ হলো মার্কেটের ভোল্যাটিলিটি, ফিয়ার, রিগ্রেট ইত্যাদি ইমোশনস, এসব কিছু সহ্য করা। তো যারা এই ফিস দিতে রাজি আছে তারাই শুধুমাত্র স্টক মার্কেটে ওয়েলথ ক্রিয়েট করতে পারবে।
তো চলুন দেখি এই ভিডিওটিতে আমরা কি কি শিখলাম। এক হলো নেভার এনাফ, অর্থাৎ আমরা যত পাই তত চাই। তো Financially সাকসেসফুল হওয়ার জন্য আমাদের এটা প্রথমে ডিসাইড করতে হবে যে ঠিক কতটা আমাদের জন্য এনাফ। 2 নম্বর হলো ফ্রিডম। তো মানি হলো এমন একটা টুল যেটার মাধ্যমে আমরা ফ্রিডম কিনতে পারি, অর্থাৎ যেটা আমাদের ভালো লাগে না সেটাকে না বলে আমরা আমাদের মন পছন্দের কাজে বেশি টাইম দিতে পারি। 3 নম্বর হলো man in a car paradox. তো আমাদের মনে হয় যে অনেক টাকা পয়সা স্পেন্ড করলে বা দামি দামি জিনিসপত্র কিনলে লোক আমাদেরকে লাইক করে বা অ্যাডমায়ার করে, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। লোকেরা সেই এক্সপেন্সিভ জিনিসগুলোকে নিজের সাফল্যের মাপকাঠি ভেবে আপনার জায়গায় নিজেকে ইম্যাজিন করে, অর্থাৎ যে যার নিজের ব্যাপারেই ভাবে। 4 হলো কম্পাউন্ডিং। তো ওয়েলথ ক্রিয়েট করার মূল মন্ত্র হলো কম্পাউন্ডিং। তো যত লম্বা সময় ধরে আপনি ইনভেস্টমেন্ট করবেন তত আপনার ওয়েলথ কম্পাউন্ডেড হতে থাকবে। 5, rich versus wealthy. তো রিচনেস হলো আপনার কারেন্ট ইনকাম, আর সেটা আপনি শো করতে পারেন অনেক পয়সা খরচ করে বা দামি দামি জিনিস কিনে। কিন্তু ওয়েলথ হলো হিডেন ট্রেজার, যেটা আমরা হয়তো দেখতে পাই না, কিন্তু আমাদেরকে আমাদের লাইফ নিজের মতো করে স্পেন্ড করার স্বাধীনতা দেয়। 6, nothing is free. তো দুনিয়াতে কোনো কিছু কিন্তু ফ্রি নয়। তেমনই স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের থ্রু ওয়েলথ ক্রিয়েট করতে হলে আমাদেরকে মার্কেটের ভোলাটিলিটি সহ্য করতে হয়, ফিয়ার, গ্রিড, রিগ্রেট এই সব ইমোশনকে কন্ট্রোল করতে হয়, তবে কিন্তু সাকসেসফুল হওয়া যায়। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আজ এটুকুই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।